Welcome to my YouTube channel.
নমস্কার, welcome to my YouTube channel. আজকে আমি প্রাণায়াম করে দেখাচ্ছি, যেগুলি নিয়মিত করলে শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন।
ভস্ত্রিকাসন, এটি শান্ত পরিবেশে করতে হবে। সিদ্ধাসন বা পদ্মাসনের মতো বসতে হবে। পদ্মাসন না পারলে এইভাবেও বসতে পারো। হাত থাকবে জ্ঞান মুদ্রায় এইভাবে। এটি তিনটি গতিতে হয়, নিম্ন বা ধীর গতি, মধ্যগতি এবং দ্রুতগতি। শারীরিক কোনো সমস্যা থাকলে নিম্ন গতিতে করতে হবে, আর বাকিরা তিনটি গতিতেই করবে। মুখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস গ্রহণ করে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। যেই গতিতে নাক দিয়ে শ্বাসটা গ্রহণ করবে ঠিক একইভাবে সেই গতিতে নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। এইবার মধ্যগতি। এইবারে করব দ্রুতগতি। যাদের হার্টের রোগ, মাথা ঘোরা, মস্তিষ্কের টিউমার, চোখে ছানি, পেটে আলসার থাকলে এই আসনটি করা উচিত নয়। খালি পেটে সকালে বা বিকালে করা উচিত। এই আসনটি করলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, রক্তে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি হয়, মানসিক স্ট্রেস বা টেনশন কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, পেটের চর্বি জমতে দেয় না, ফ্লু, সর্দি বা সিজনাল অ্যালার্জিগত শ্বাসকষ্ট দূর করে, গলা, সাইনাস, নাজাল পলিপ এবং নাকের সমস্যা দূর করে। অনুলোম বিলোম শান্ত পরিবেশে এটি করতে হবে। পদ্মাসন বা সিদ্ধাসনে বসতে হবে। বাম হাতটি এইভাবে বাম হাঁটুর উপর রাখতে হবে। নাকের ডান ছিদ্র বন্ধ করে বাম ছিদ্র দিয়ে গভীর শ্বাস নিতে হবে। 2.5 সেকেন্ড শ্বাস ধরে রেখে বাম দিকের ছিদ্র বন্ধ করে ডান দিকের ছিদ্র দিয়ে শ্বাসটা ছাড়তে হবে। আবার একইভাবে অন্য ছিদ্র দিয়ে এইভাবে করতে হবে। এইভাবে পুনরাবৃত্তি 5 থেকে 15 মিনিট করা যেতে পারে। অনুলোম বিলোম করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, হার্টের রোগ নিরাময় করে, স্মৃতিশক্তি বৃদ্ধি ঘটায়, মাইগ্রেন ও মৃগী রোগের মতো সমস্যা দূর করে, মানসিক চাপ কমায়, ঘুম ভালো হয়, শ্বাসযন্ত্রের সিস্টেমকে উন্নত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সর্দি, কাশি, নাজাল পলিপ প্রভৃতি সমস্যা দূর করে।
কপালভাতি শান্ত ও মুক্ত পরিবেশে করতে হবে। পদ্মাসন বা যোগাসনে এইভাবে বসতে হবে। মেরুদণ্ড সোজা রেখে হাত দুটি যোগমুদ্রায় রাখতে হবে। এটি তিনটি গতিতে করা হয়। যাদের শারীরিক কোনো সমস্যা থাকবে তারা কেবল নিম্ন গতিতে করবে, বাকিরা তিনটি গতিতেই করবে। প্রথমে গভীরভাবে শ্বাস নিতে হবে। নাক দিয়ে শ্বাস ছাড়ার সময় পেটকে সংকুচিত করে নাভিকে মেরুদণ্ডের দিকে টানতে হবে। প্রথমে করব নিম্ন বা ধীর গতি। মধ্যগতি, দ্রুত গতি। এইভাবে পর্যায়ক্রমে 3 থেকে 5 মিনিট করা যায়। কপালভাতি করলে রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে এবং কার্বন ডাই অক্সাইডের মাত্রা কমায়, ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি করে কার্যকারিতা বাড়ায়, শরীরে রক্ত সঞ্চালনকে উন্নত করে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে ও স্মৃতিশক্তি উন্নত হয়, অনিদ্রা, সাইনাস, হাঁপানির মতো রোগ নিরাময়ে সাহায্য করে, গ্যাস্ট্রিকের বা পেটের সমস্যা দূর করে, হজমে সাহায্য করে, ডায়াবেটিস কন্ট্রোল করে, পেটের চর্বি কমায়, চোখের নিচে বার্ধক্য এবং অকাল কালো দাগ দূর করে। ভ্রমরি শান্ত পরিবেশে এবং মুক্ত বাতাসে করতে হবে। যে কোনো যোগাসনে বসে করতে হবে। দুটো হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানের ভেতর ঢুকিয়ে কান বন্ধ করে নাক দিয়ে গভীর শ্বাস নিতে হবে এবং উভয় হাতের তর্জনী কপালে ও অন্যান্য আঙুল বন্ধ চোখের উপর রাখতে হবে। এবার মুখ বন্ধ রাখার সময় শ্বাস ছাড়তে হবে এবং ওং জপ করতে হবে। এতে মৌমাছির মতো শব্দ হবে, ঠিক এইভাবে।
এটি অন্তত 11 থেকে 21 বার অনুশীলন করতে হবে। যে কোনো সময় খালি পেটে করা যায়। ভ্রমরি করলে স্মৃতিশক্তি বৃদ্ধি, ফোকাস ও মনোযোগ উন্নত হয়, স্নায়ুতন্ত্রকে শান্ত করে, টেনশন ও উদ্বেগ কমায়, রক্তচাপ কমায়, গলার সমস্যা দূর করে এবং কণ্ঠস্বরকে উন্নত, সুমধুর ও শক্তিশালী করে। আরামদায়ক ঘুম হয়, মাথার ব্যথা, মাইগ্রেন এবং সাইনোসাইটিসের সমস্যা দূর হয়। ওমকার আসন। শান্ত পরিবেশ ও মুক্ত বাতাসে প্রথমে পদ্মাসনে বা সুখাসনে বসতে হবে এবং হাত দুটি মুদ্রাসনে রাখতে হবে, চোখ বন্ধ রাখতে হবে। এবার নিজের সামর্থ্য অনুযায়ী পূর্ণ শ্বাস নিয়ে ওম উচ্চারণ ধ্বনিতে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। এটি 5 বার, 7 বার, 10 বার বা 21 বার করা হয়। ওমকার আসন মনকে শান্ত করে, থাইরয়েডের সমস্যা নিরাময় হয়, গলার স্বর সুমধুর হয়, stress ও উদ্বেগ কমায়, ফোকাস ও মনোযোগ বৃদ্ধি করে, শরীর ও মনে পজিটিভ এনার্জি সঞ্চারণ হয়, অনাক্রম্যতা ও শক্তি বাড়ায়, ঘুম ভালো হয়, সৃজনশীলতা ও কল্পনা শক্তি বৃদ্ধি করে, পেটের সমস্যা দূর করে, রক্তচাপ, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে, সর্বজনীন শক্তির সাথে সংযোগ স্থাপন করে।